নির্বাচন কমিশনের অফিস ঘিরে উত্তাল আবহে তা যেন আজ একেবারে ক্লাইম্যাক্সে পৌঁছে গেল। মাত্র তিন দিনে এ রাজ্যে খসড়া ভোটার তালিকায় ভুয়ো ভোটার ঢুকেছে তিরিশ থেকে চল্লিশ লক্ষ। ফিরহাদ হাকিম বলছেন ব্লকের পর ব্লক, বাড়ির পর বাড়ি ভোটার লিস্টে উধাও হয়ে যাচ্ছে। এসআইআর সুষ্ঠুভাবে ঠিকভাবে হচ্ছে না। এই পোড়া রাজ্যে এই ন্যূনতম চাওয়াটা কি এবারও পূরণ হবে না?
ইলেকশন কমিশন কি আমাদের সাথে মজা করছে নাকি? তৃণমূল কংগ্রেস বিজেপি তার মতন রাজনীতি করতে পারে, কিন্তু সাধারণ মানুষ তো চেয়েছিল একটা বিশুদ্ধ ভোটার তালিকা তৈরি করতে। দুশো আটটি পুলিশ স্টেশন পাওয়া যাচ্ছে যেখানে নাকি একজনও লোক মারা যায়নি। মানে সারা পশ্চিমবাংলার মানুষের সাথে চিনিমিনি খেলবে নাকি ইলেকশন কমিশন? এটা এসআইআর হয়েছে, আমার মাথা হয়েছে। আমি তো দেখছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল এটা কার্যকারী করে দেখিয়েছে, আর মূর্খের দল বিজেপি সেটা বুঝতেই পারেনি। আর Abhishek Bandyopadhyay silent invisible rigging সেটা প্রমাণ করে দিল। সিপিএম কি করে কারসাজি করে সেইটা বলে তিনি সাইন্টিফিক রিগিং বোঝাতেন। আজকে সাইন্টিফিক রিগিং মমতা বন্দ্যোপাধ্যায় মানে নিজে কার্যকারী করে দেখিয়ে দিলেন। আপনারা জানেন যে পশ্চিমবাংলার এন্টার প্রশাসনটাই তৃণমূলের পক্ষে। আমি পরিষ্কার করে বলতে চাই, সাধারণ মানুষ এই তৃণমূল আর বিজেপির এই মাঝপথে পড়তে রাজি নয়। এনে বিশুদ্ধ ভোটার তালিকা তৈরি করে নির্বাচনে যাবেন, তার আগে ভাববেন না নির্বাচনের কথা। আমি দাবি তুলছি এই এসআইআর প্রক্রিয়া বাতিল করতে হবে। যে বামপন্থীরা অডিও ক্লিপ দিয়েছেন আমি তারিফ করছি, কিন্তু
টেপ প্রকাশ করেছে।
যে ঝলকটা দেখলেন এখান থেকে আমার মনে হয় যে এর আগে বিশ্বনাথ চক্রবর্তীকে হয়তো অ্যাগ্রেশন তার দেখেছেন, এই রকম অ্যাগ্রেসিভ মুডে আমি অন্তত বিশ্বনাথবাবুকে দেখিনি। এসআইআর তিনি চেয়েছিলেন এবং বিশুদ্ধভাবে যাতে ভোটার তালিকাটা তৈরি হয়। তৃণমূল বিজেপি নিজেদের যোগসাজশে এ একবার চিৎকার করছে তো ও একবার, এটাকে ভালোভাবে নিচ্ছেন না, স্পষ্ট বুঝতে পারছেন। এবং বামেদের ভূমিকারও সমালোচনা করলেন। আসলে মূল এখান থেকে যে বক্তব্যটা উঠে আসে যে এই বিশ্বনাথ চক্রবর্তীরা তৃণমূলের বিদায়টা চায়, একেবারে স্বচ্ছ ভোটার তালিকা যদি হয় তাহলে তারা নিশ্চিত, যেহেতু রাজনৈতিক বিশ্লেষক তাই তারা ভালো করে জানেন যে কতটা জল আছে কতটা দুধ আছে এতে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে কেন্দ্র এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এর আগেও আমি বলেছি যে বিস্তীর্ণ এলাকায় কোনো মৃত ভোটার নাকি নেই। নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসী এই প্রতিবেদনের অবতারণা। আপনারা দেখছেন যে এটা একটা প্রহসনে পরিণত হচ্ছে এবং এই এসআইআর প্রক্রিয়াকে বাতিল ঘোষণা করবার দাবি তুললেন এই বিশ্বনাথ চক্রবর্তী। দেখুন, বিদগ্ধ মানুষ এবং রাজনৈতিক সচেতন রাজনৈতিক বিশ্লেষক হিসাবে বেশ সুনামের সাথে কাজ করছেন। তিনি কিন্তু পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিটা ভালো করে বুঝতে পারছেন, জানেন। সম্পূর্ণ বক্তব্যটা শুনুন, ঝলকেই শেষ করবেন না, একটু সময় নিয়ে শুনবেন। এই বক্তব্য থেকে অনেক কিছু আপনাদের সামনে উঠে আসবে। আগামীর যে এই ভোটার তালিকা তৈরি হতে যাচ্ছে সেখানে নির্বাচন কমিশনের উপর একটা যথেষ্ট চাপ তৈরি করলেন।
দেখুন, এ রাজ্যে এসআইআর আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে আজ থেকে ঠিক আঠাশ দিন আগে। যদি আবার সাত দিন সময় না বাড়তো তাহলে এসআইআর এর প্রথম দফায় ফর্ম ডিজিটালাইজেশনের কাজ শেষ হওয়ার কথা ছিল আগামী বৃহস্পতিবার। অথচ ভাবুন, আজ থেকে ছ মাস আগে যে বিতর্ক শুরু হয়েছিল তা থামার তো কোনো লক্ষণই নেই। উপরন্তু নির্বাচন কমিশনের অফিস ঘিরে উত্তাল আবহে তা যেন আজ একেবারে ক্লাইম্যাক্সে পৌঁছে গেল। এক্ষুনি আপনারা দেখলেন সেই গোটা দিনের ছবিটা। একদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে ছাব্বিশ, সাতাশ, আঠাশে নভেম্বর মাত্র তিন দিনে এ রাজ্যে খসড়া ভোটার তালিকায় ভুয়ো ভোটার ঢুকেছে তিরিশ থেকে চল্লিশ লক্ষ। আবার উল্টো দিকে রাজ্যের শাসক দলের অভিযোগও একই রকম চাঞ্চল্যকর। ফিরহাদ হাকিম বলছেন ব্লকের পর ব্লক, বাড়ির পর বাড়ি ভোটার লিস্টে উধাও হয়ে যাচ্ছে, ইলেকশন কমিশনার নাকি ম্যাজিশিয়ান হয়ে সব ভ্যানিশ করে দিচ্ছে। ভাবুন, এত বিতর্ক, এত মৃত্যু, এ সমস্ত কিছু পেরিয়ে একটা এসআইআর, তাতেও শাসক বিরোধী সবাই এক জায়গায় একমত যে সেই এসআইআর সুষ্ঠুভাবে ঠিকভাবে হচ্ছে না। সাধারণ মানুষ তো চেয়েছিলেন যে একজন ভুয়ো ভোটারও যেন তালিকায় না থাকে আর একজন বৈধ ভোটারেরও নামও যেন বাদ না যায়। এই পোড়া রাজ্যে এই ন্যূনতম চাওয়াটা কি এবারও পূরণ হবে না? বিশ্বনাথ চক্রবর্তী কি বলেন?
না, হবে না। প্রথম দিন থেকে বলেছি, আজও বলছি। সুমনদা, ইলেকশন কমিশন কি আমাদের সাথে মজা করছে নাকি? তৃণমূল কংগ্রেস বিজেপি তার মতন রাজনীতি করতে পারে, কিন্তু সাধারণ মানুষ তো চেয়েছিল একটা বিশুদ্ধ ভোটার তালিকা তৈরি করতে চাইছিল তারা। তারা ইলেকশন কমিশনকে সহযোগিতা করছিল এই কারণেই যে একটা বিশুদ্ধ ভোটার তালিকা যেখানে যোগ্য প্রত্যেকেরই নাম থাকবে, আবার অযোগ্য যারা, মৃত যারা, অবৈধ যারা, অনুপ্রবেশকারী যারা, তাদের নাম বাদ যাবে। কিন্তু ইলেকশন কমিশন যে তথ্য প্রমাণ মানে আমাদের সামনে রেখেছে সেটা তো আতঙ্কের। আপনি ভাবুন, দু হাজার দুশো আটটি পুলিশ স্টেশন পাওয়া যাচ্ছে যেখানে নাকি একজনও লোক মারা যায়নি। আশ্চর্য, এটা হতে পারে সুমনদা? ইলেকশন কমিশন কি ইয়ার কি পেয়েছে নাকি? মানে সারা পশ্চিমবাংলার মানুষের সাথে চিনিমিনি খেলবে নাকি ইলেকশন কমিশন? আপনি ভাবুন, সাত হাজার আটশো চুয়াল্লিশটা পুলিশ পুলিশ স্টেশন পাওয়া যাচ্ছে, পোলিং স্টেশন পাওয়া যাচ্ছে, যেখানে নাকি গড় মানে সব সর্বোচ্চ দশজন মৃত্যু হতে পারে। এটা হতে পারে সুমনদা? আমরা তো বহু বছর ধরে নির্বাচনে চর্চা করছি। আর মনে রাখবেন, পুলিশ স্টেশন আর বুথ এক নয়। যখন ইলেকশন কমিশন পিএস লেখে, পুলিশ স্টেশন লেখে, একটা পুলিশ স্টেশনে যে একটা প্রেমিসের মধ্যে পাঁচ ছটা আটটা পর্যন্ত বুথ থাকতে পারে, তাহলে এই সংখ্যাটা গিয়ে দাঁড়াচ্ছে প্রায় কুড়ি পঁচিশ হাজারের মতন।
একদম পোলিং স্টেশনের মধ্যে একাধিক বুথ থাকে, একদম একদম।
এটা এসআইআর হয়েছে? আমার মাথা হয়েছে। এসআইআর হয়েছে নাকি এটা?
যে জিনিসটা পরিষ্কার করে শাসক দলের সেনাপতি বলে দিয়েছিল সাইলেন্ট ইনভিজিবল ইনভিজিবল রিগিং, আমি তো দেখছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল এটা কার্যকারী করে দেখিয়েছে, আর মূর্খের দল বিজেপি সেটা বুঝতেই পারেনি। মূর্খের দল বিজেপি বুঝতেই পারেনি, শেষ বেলায় এসে বুঝছে। আর Abhishek Bandyopadhyay silent invisible rigging সেটা প্রমাণ করে দিল। আমার খুব পরিষ্কার প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিলেন তিনি সাইন্টিফিক রিগিং এর কথাটা বলতেন। সাইন্টিফিক রিগিং অর্থাৎ ভোটার তালিকা সংশোধনের থেকেই সিপিএম কি করে কারসাজি করে সেইটা বলে তিনি সাইন্টিফিক রিগিং বোঝাতেন। আজকে সাইন্টিফিক রিগিং মমতা বন্দ্যোপাধ্যায় মানে নিজে কার্যকারী করে দেখিয়ে দিলেন। এখনো যদি ইলেকশন কমিশন না মানে শুধরায় তাহলে বলবো মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয় আর মূর্খদের পরাজয়। একই সাথে আপনাকে পরিষ্কার করে বলতে চাই, সেটা হলো যে আজকে ইলেকশন কমিশনের বোধগম্য হচ্ছে, আজকে ইলেকশন কমিশনের মানে মাথায় আসছে যে না, আমাকে দিল্লির থেকে লোক এনে অবজারভার নিয়োগ করতে হবে। যখন প্রথম দিন থেকে আমরা বলেছি যে পশ্চিমবাংলা একটা ব্যতিক্রমী রাজ্য, আপনারা কি করে ডিস্ট্রিক্ট লেভেলে অবজারভার নিয়োগ না করে এই কাজটা শুরু করলেন? প্রপার প্ল্যানিং না করে পশ্চিমবাংলার জন্য আপনারা এসআই চালু করে দিলেন। আপনারা কেন ডিএম অফিসে একজন করে দিল্লির থেকে অবজারভার বসাতে পারলেন না ভিন্ন রাজ্য থেকে? আপনারা জানেন যে পশ্চিমবাংলার এন্টার প্রশাসনটাই তৃণমূলের পক্ষে, এন্টার এক্সারসাইজটাই তৃণমূল কংগ্রেস করছে, তাদের দলীয় ভাবনা অনুসারে, দলীয় চিন্তা অনুসারে। আপনারা চুপ করে থাকলেন। আমি পরিষ্কার করে বলতে চাই, সাধারণ মানুষ এই তৃণমূল আর বিজেপির এই মাঝপথে পড়তে রাজি নয়। সাধারণ মানুষের বক্তব্য হচ্ছে বিশুদ্ধ প্রচুর কর করদাতাদের টাকায় আপনারা এসআইআর করছেন, ফলে পরিষ্কার একটা বিশুদ্ধ ভোটার তালিকা তৈরি করতেই হবে ইলেকশন কমিশনকে, নাহলে ভোট করতে পারবেন না আপনারা। হয় আপনাকে স্পেসিফিক্যালি ইয়ে বিধানসভা ধরে ধরে আপনাকে যেখানে জল মিশে গেছে সেই জলগুলো বার করতে হবে, মৃত ভোটারদের নাম বার করতে হবে, আপনাকে অবৈধ ভোটারদের নাম বার করতে হবে, অনুপ্রবেশকারী ভোটারদের নাম বার করতে হবে, সেই বিধানসভা ক্ষেত্রগুলোকে পুনরায় এসআইআর প্রক্রিয়ার মধ্যে আনতে হবে, এনে বিশুদ্ধ ভোটার তালিকা তৈরি করে নির্বাচনে যাবেন। তার আগে ভাববেন না নির্বাচনের কথা। আর একইভাবে না যদি না পারেন, পুরো রাজ্যে আমি দাবি তুলছি, পুরো রাজ্য জুড়ে আপনাকে এই এসআইআর প্রক্রিয়া বাতিল করতে হবে, নূতন করে এসআইআর এসআইআর প্রক্রিয়া চালু করতে হবে। আপনি ইয়ার্কি মানে ইলেকশন কমিশন ইয়ার্কি পেয়েছেন কি সাধারণ মানুষের সাথে? সাধারণ মানুষকে বোকা ভাবে যে তৃণমূল আর বিজেপির মধ্যে তরজা চলবে আর সাধারণ মানুষ ওই অবৈধ ভোটার তালিকা নিয়েই নির্বাচনে যাবে, তাদের মতামতের কোনো গুরুত্ব থাকবে না, লাইন দিয়ে ভোট দিবে, আর ভোট একরকম, রেজাল্ট আর একরকম।
ইলেকশন কমিশন কিভাবে?
বেশ,
এবং একই সাথে আমি বলতে চাই, আজকে শুভেন্দু অধিকারীর বোধোদয় হচ্ছে। আজকে শেষ বেলায় এসে শুভেন্দু অধিকারী বলবার চেষ্টা করছে যে কত তিন দিনে লাখ লাখ ভোটারের নাম লিখে জল ঢেলেছে, ভুয়ো ভোটারের নাম ঢুকিয়েছে। আজকে শুভেন্দু অধিকারীর মানে প্রথম থেকে আপনার মনে হলো না কেন? আপনি কি স্টেট মানে অ্যাডমিনিস্ট্রেশন বা রাজ্যের প্রশাসনকে কি ভেবেছিলেন? আপনি তৃণমূলের প্রশাসনকে কি ভেবেছিলেন? আপনি হঠাৎ করে তৃণমূলের প্রশাসনের প্রতি সদয় হলো, শেষ তিন দিনে এসে আপনার মনে হলো তৃণমূল তার মতন করে ভোটার তালিকা সাজিয়ে নিয়েছে। এবং এটাও বিস্ময়কর যে বামপন্থীরা আজকে ভিডিও অডিও ক্লিপ দিয়েছেন, আমি তারিফ করছি, কিন্তু এতদিন আপনারা কোথায় ছিলেন?
টেপ প্রকাশ করেছে।
বামপন্থীরা কোথায় ছিল এতদিন? কেন সঠিক সময় আপনারা এই হস্তক্ষেপ করতে পারেননি? এবং যে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রের কথা বলে, আমি তো অবাক হয়ে যাচ্ছি যে দক্ষিণ চব্বিশ পরগনায় মৃত ভোটার সাতশো ষাটটি মানে পোলিং স্টেশনে কোনো মৃত ভোটার বলে নেই। এটা বিশ্বাস করতে হবে আমাকে, এটা আমাকে বিশ্বাস করতে হবে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কোন নিদর্শন রাখছেন যে অভিযোগটা ফলতা থেকে শুরু করে একের পর এক জেলায় একের পর এক ব্লকে অভিযোগ উঠেছে যে কার্যত বলা যায় যে বিএলওদেরকে গান পয়েন্টে রেখে মানে তালিকা সংশোধনের কাজ চলছে।
বেশ।
এই অভিযোগটা তো এই প্রমাণ, এই সাতশো ষাটটি পোলিং স্টেশনে কোনো মৃত ভোটার পাওয়া যায়নি, এই এটা তো তথ্য বলছে, তথ্য প্রমাণ করছে যে অভিযোগ যে বিরোধীরা করছিল সেই অভিযোগের সারবত্তা আছে। ফলে দিনের শেষে আমি সুমনদা পরিষ্কার করে বলতে চাই যে যে অসহায় অবস্থা পশ্চিমবাংলার সাধারণ মানুষের, এই রাজনৈতিক আকচাকচিতে তৃণমূল এবং বিজেপির লড়াইয়ে সব শেষে কিন্তু গণতন্ত্রটা পশ্চিমবঙ্গে ধ্বংস হচ্ছে।